আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১ সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্থানীয় কমিউনিটি সেন্টারে সৌদি আরব তাবুক প্রাদেশিক যুবদলের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক থেকে আমাদের সহকর্মী মিসবাহ উদ্দিন জানান, সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় যুবদল সভাপতি শাহিদুল আলমের সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় যুবদলের শেখ মমিনুল হকের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জুয়েল খান, সাধারণ সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় বিএনপি। প্রধান বক্তা ছিলেন ফয়সাল আহমেদ, সাংগঠনিক সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় বিএনপি। বিশেষ বক্তা ছিলেন মহিউদ্দিন গাজী, সিনিয়র সহ সভাপতি সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় যুবদল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজী হাসান, প্রধান উপদেষ্টা সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ মোনাফ গাজী, সভাপতি সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি রফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ সোহেল আজিজ, যুগ্ম সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ শহীদুল ইসলাম সেনু মিয়া, সভাপতি সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় শ্রমিক দল। বিশেষ অতিথি খন্দকার হাফিজ, প্রধান উপদেষ্টা সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি আমিনুল হক, সহ-সভাপতি সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ নাসির মিয়া, সাধারণ সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি মোহাম্মদ জামাল মিয়া, যুগ্ম সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি মোহাম্মদ আলকু মিয়া, সাংগঠনিক সম্পাদক সৌদি আরব তাবুক প্রাদেশিক কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল। এছাড়া উপস্থিত ছিলেন শাখা কমিটির মোহাম্মদ সোহেল মিয়া, সভাপতি যুবদল তাবুক দাখেল, জুবাইর আহমেদ, সাধারণ সম্পাদক যুবদল তাবুক দাখেল, মোহাম্মদ আমির হোসেন, প্রচার সম্পাদক যুবদল তাবুক দাখেল, আব্দুল কায়ুম, সাধারণ সম্পাদক চুক জেদিদ বিএনপি তাবুক, মোহাম্মদ জাকির হোসেন, সভাপতি খালেদিয়া বিএনপি তাবুক, মোহাম্মদ ফয়সাল আহমেদ, সাধারণ সম্পাদক খালেদিয়া বিএনপি তাবুক। উক্ত আলোচনা সভায় বক্তারা বলেন, যে কোনো মূল্যে ৫ আগস্টের বিজয় অক্ষুণ্ণ রেখে জুলাই গণহত্যাকারীদের সমূলে নির্মূল করে শহীদ জিয়ার বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। পরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় বিশেষ দোয়া করা হয়। পরে নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি হয়।
বিডি সংবাদ ৭১-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।